আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। তোমারি প্রেমের গরসুল নাই যে তুলনা, নাই যে তুলনা গরসুল নাই যে তুলনা। তোমারি প্রেমের গরসুল নাই যে তুলনা, নাই যে তুলনা গরসুল নাই যে তুলনা। তোমার প্রেমে ধন্য হল উস্তুনে হান্নানা ইয়া রাসূলাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। হেজাব উঠাও দেখাও ধন্য করো মোরে, ধন্য কর মোরে রসুল ধন্য কর মোরে। হেজাব উঠাও দেখাও ধন্য কর মোরে, ধন্য কর মোরে রসুল ধন্য কর মোরে। তোমারি বিহনে আমার পরাণ যে বাঁচে না ইয়া রাসূলাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি।